মুসা পয়গম্বর আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি কি ঘুমাও না?
মুসা পয়গম্বর আল্লাহর কাছে আল্লাহ তুমি কি ঘুমাও না?
মুসা পয়গম্বর কয়, আল্লাহ তুমি কি ঘুমাও না?
আল্লাহ তুমি কি ঘুমাও আমি যদি ঘুমাই দুনিয়াটা কাছে আমি ঘুমাই না।
আল্লাহ কয়, আমি যদি ঘুমাই এই দুনিয়াটা কাছের ন্যায়ের মতো ভেঙে পড়বে, আমি ঘুমাই না। কয়, আল্লাহ আমি বিশ্বাস করি না, আল্লাহ আমি বিশ্বাস করি না।
আল্লাহ আমি বিশ্বাস করি না, আল্লাহ আমি বিশ্বাস করি না।
তাহলে প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
মুসা পয়গম্বর ডাক দেখো, আল্লাহ আমাকে কি প্রমাণ দিবা?
মুসা পয়গম্বর ডাক দেখো, আল্লাহ আমাকে কি প্রমাণ দিবা?
একটা কাঁচের গেলাস হাতে নাও।
কাঁচের গেলাস হাতে কাঁচের গেলাস হাতে নিল।
কাঁচের গেলাস হাতে নিল। কাঁচের গেলাস হাতে নেওয়ার সাথে সাথে আল্লাহ একটা এক সেকেন্ডের ঘুম দিয়ে দিলেন।
হাতে নেওয়ার সাথে সাথে আল্লাহ এক সেকেন্ডের ঘুম দেওয়ার সাথে সাথে কাঁচের গেলাস পড়ে গেল।
ঘুম দেওয়ার সাথে সাথে মুসার হাত থেকে কাঁচের গেলাস পড়ে গেল। মুসা কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসা ভয় পাইছে কি পাই নাই?
ভয় পাইছে কি পাই নাই?
কয়, মুসা রে, আমি যদি আল্লাহ ঘুমাই তামাম পৃথিবী কাঁচের কাগজের মতো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে, আমি আল্লাহ কখনো ঘুমাই না।
আরে আমি যদি আল্লাহ ঘুমাই তাম পৃথিবী কাছের কাগজের মতো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে, আমি আল্লাহ
একটু জোরে করেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মুসা পয়গম্বরকে আল্লাহ এত যত্ন করে তুমি মানুষ বানাইলা আল্লাহ, আর এই মানুষগুলোকে আবার জাহান্নামে দিবে কেমন করে?
আমার ভাইয়েরা, মুসা পয়গম্বর আল্লাহ করে তুমি মানুষ বানাইলা আল্লাহ,
আল্লাহ তোমার কি দয়া লাগবে না? তোমার কি মায়া লাগবে না? আল্লাহ ডাক দেখো, মুসা রে, ও মুসা, আমার যেমন দয়া লাগবে না তোমারও তেমন দয়া লাগবে না।
আল্লাহ ডাক দেখো, মুসা রে, আমার যেমন দয়া লাগবে না, দয়া লাগবে না।
আমি আল্লাহ মানুষ বানাইছি, আমি যেমন মায়া লাগে আবার তেমনও আমি তাদেরকে জাহান্নামে দিব।
আমি আল্লাহ মানুষ বানাইছি, মায়া লাগে আবার তেমন তাদেরকে জাহান্নামে।
আল্লাহ কয়, কেমন করে জাহান্নামে দিব তুমি একটু উদাহরণ নেই।
আল্লাহ কয় কেমন করে জাহান্নামে তুমি একটু উদাহরণ নেই।
মুসা পয়গম্বর কয়, এক মুষ্টি।
মুসা পয়গম্বর কয় এক মুসা পয়গম্বরকে ডাক দেখো, মুসা রে এক মুষ্টি গম হাতে নাও।
মুসা পয়গম্বরকে ডাক দেখো, মুসা রে, এক মুষ্টি গম হাতে নাও। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি হাতে নেবে?
কি হাতে নেবে?
এক মুষ্টি গম হাতে নাও। এক মুষ্টি গম হাতে নিয়ে তুমি জমিনে বিছাইয়া দাও।
গম হাতে জমিনে বিছায়া দাও।
গম বিছাইয়া দিছে।
গম বিছায়া দিছে।
30 দিন পরে যখন একটু একটু বড় হতে হতে 90 দিন পরে যখন গম কাটছে, গমটা কিন্তু আগা কাটে, ওরা কিন্তু কাটে, লারা কিন্তু নেয় না।
30 দিন পরে যখন একটু একটু বড় হতে হতে 90 দিন পরে যখন গম কাটছে, গমটা কিন্তু আগা কাটে, ওরা কিন্তু কাটে, লারা কিন্তু নেয় না।
আগা কেটে কেটে যখন আবার যখন চলে গেছে, চলে যায়, আবার ভালো কিছু গম এলাকা ক্ষেতের ভিতরে জমির ভিতরে পড়ে গেছে।
আবার যখন চলে যায়, আবার ভালো কিছু গম জমির ভিতরে পড়ে গেছে।
মুসা পয়গম্বর লারার ভিতরে আগুন ধরায় দিছে।
মুসা পয়গম্বর ভিতরে আগুন ধরায় দিছে।
কি দিছে? আগুন ধরায় দিছে।
কি দিছে?
ভালো গম তার মানে বেড়ের ভিতরে রাখিয়া ওই লারাগুলা আগুন ধরায় দিছে।
আগুন ধরায় দিছে। ভালো গম বেড়ের ভিতরে রাখিয়া ওই লারাগুলা আগুন ধরায় দিছে।
বলেন তো, ভালো কিছু গম ওই জমিনের ভিতরে পড়ছে, ওগুলো কি খোটানো বিশ্রানো সম্ভব?
বলেন তো, ভালো কিছু গম ওই জমিনের ভিতরে পড়ছে, বিশ্রানো সম্ভব?
সম্ভব না। মুসা পয়গম্বর আগুন ধরা দেওয়ার পরে আল্লাহ ডাক দেখো, মুসা রে, এই যে তোমার কাছে আমার একটু পয়েন্ট টু পয়েন্ট আসো, তুমি যে আগুন ধরাই দিলা গমের ভিতরে, গমের লারার ভিতরে, তোমার ওখানে অনেক ভালো গম পড়ছে, তুমি কি এই গমগুলা কি নিছো?
মুসা পয়গম্বর আগুন ধরা দেওয়ার পরে ডাক দেখো, মুসা রে, এই যে তোমার কাছে আমার পয়েন্ট টু পয়েন্ট আসো, ধরাই দিলাম লারার ভিতরে, ভালো গম পড়ছে, গুলা কি নিছো?
আল্লাহ নেই নাই। আল্লাহ ডাক দেয় কয়, মুসা রে, ও মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন জাহান্নাম শুরু হয়ে যাবে, কিয়ামত যেদিন শুরু হয়ে যাবে, ওই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বেছে বেছে ভালো মানুষকে নবীর সুন্নাত অনুসরণ অনুকরণ করছে, এগুলোকে বেছে বেছে নিয়ে লাইনে দাঁড় করাইয়া দেব।
আল্লাহ ডাক দেয় কয়, মুসা রে, যেই দিন জাহান্নাম শুরু হয়ে যাবে, কিয়ামত যেদিন শুরু হয়ে যাবে, ওই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বেছে বেছে ভালো মানুষকে নবীর সুন্নাত অনুসরণ বেছে বেছে লাইনে
জোরে কন্যা আল্লাহু আকবার।
আমি লাইনে যখন দাঁড় করায় দিব, কিছু ভালো মানুষের ভিতরে কিছু ভালো মানুষ, মুনাফিক মার্কা মানুষ থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, লম্বা জুব্বা থাকবে, সব কিছু অবিকল থাকবে, কিন্তু এরাই হলো মুনাফিক।
আমি লাইনে যখন দাঁড় করায় দেব, কিছু ভালো মানুষের ভিতরে কিছু ভালো মানুষ, মার্কা মানুষ থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, লম্বা জুব্বা থাকবে, সব কিছু বিকল থাকবে, এরাই হলো মুনাফিক।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের তলদেশে।
মুনাফিকিনা ফিদ স্থান হবে জাহান্নামের।
মুফাসসিরিন কেরাম লেখেন, জাহান্নামের তলদেশে এদের খাদ্য হবে জাহান্নামীদের পায়খানা।
মুফাসসিরিন কেরাম জাহান্নামের তলদেশে এদের খাদ্য হবে জাহান্নামীদের পায়খানা।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, এদের খাদ্য কি হবে?
এদের খাদ্য কি হবে? জাহান্নামীদের পায়খানা হবে।
জাহান্নামীদের পায়খানা হবে, মুনাফিকদের খাদ্য।
মুনাফিকদের খাদ্য এত খারাপ, কাফের মুশরিকের চাইতেও মুনাফিক হলো খারাপ।
এত খারাপ, কাফের মুশরিকের চাইতেও মুনাফিক হলো খারাপ।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই?
এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই?
বলেন তো, ইসলামের মিছিলে যায়, জামাত ইসলামের মিছিলে যায়, আবার বিএনপির মিছিলেও যায়, আবার বলে আমি করি আওয়ামী লীগ।
বলেন তো, ইসলামের মিছিলে যায়, ইসলামের মিছিলে যায়, আবার বিএনপির মিছিলেও যায়, আবার বলে আমি করি আওয়ামী লীগ।
কথা কয় না?
কথা কয় না?
এরকম আছে না? আছে না মুনাফিক?
এরকম আছে না? আছে না মুনাফিক?
এই মুনাফিক থেকে সাবধান, এই মুনাফিক থেকে সাবধান।
এই মুনাফিক থেকে সাবধান, এই মুনাফিক থেকে সাবধান।
কারণ আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে যেই সমস্ত মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কিয়ামতের আগ পর্যন্ত তারা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না।
কারণ আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে যেই সমস্ত মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কিয়ামতের আগ পর্যন্ত তারা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা বলেন কারণ আল্লাহর জান্নাতে যাবে যারা আল্লাহ নবীর সুন্নাত অনুসরণ করবে তারা।
কারণ আল্লাহর জান্নাতে যাবে যারা, আল্লাহ নবীর সুন্নত অনুসরণ করবে তারা। কথা কোন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মুনাফিকের একটা উদাহরণ দেই আমার ভাইয়েরা।
মুনাফিকের আমার ভাইয়েরা, জমিদারের একটা রক্তের দরকার, বেটা কোথাও রক্তের গ্রুপ খুঁজা পায় না।
জমিদারের একটা রক্তের দরকার, বেটা কোথাও রক্তের গ্রুপ খুঁজা পায় না। রক্তের গ্রুপ খুঁজতে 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 আপনাদের এলাকার নাম কি?
রক্তের গ্রুপ খুঁজতে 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 আপনাদের এলাকার নাম কি?
মহারাজপুর এলাকার একটা কিপটা লোকের সন্ধান পাইছে, ও নেগেটিভ রক্ত।
মহারাজপুর এলাকার একটা কিপটা লোকের সন্ধান পাইছে, ও নেগেটিভ রক্ত।
আমার কথা ভালো করে বুঝবেন, ও নেগেটিভ রক্তের দরকার, বেটা একটা কিপটা লোকের রক্ত পাইছে।
আমার কথা ভালো করে বুঝবেন, ও নেগেটিভ রক্তের দরকার, বেটা একটা কিপটা লোকের রক্ত পাইছে।
কি লোক?
কি লোক?
কিপটা লোকের রক্ত পাইছে।
কিপটা লোকের রক্ত পাইছে, বেটা পায়খানা করার ভয়ে ভাতই খায় না।
বেটা পায়খানা করার ভয়ে ভাতই খায় না। এরকম কিপটা আছে না নাই?
কিপটা আছে না নাই?
বেটা পায়খানা করার বদলে ভাত খায় না।
পায়খানা করার বদলে ভাত খায় না।
এত রোদ উঠছে, রোদের ভিতরে ছাতা ফুটায় না, বগলের নিচে রাখে হাঁটে।
এত রোদ উঠছে, রোদের ভিতরে ছাতা ফুটায় না, নিচে রাখি হাঁটে।
এরকম কিপটা আছে না নাই?
কিপটা আছে না নাই?
এই কিপটার সাথে জমিদারের রক্তের গ্রুপ মিল খাইছে।
এই কিপটার সাথে জমিদার রক্তের মিল খাইছে।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কিপটার সাথে তার রক্তের গ্রুপ মিল খাইছে।
এই কিপটার সাথে তার রক্তের গ্রুপ মিল খাইছে।
আসসালামু আলাইকুম। আপনারা তো রাজি আছেন ইনশাআল্লাহ শোনার জন্য?
রাজি আছেন ইনশাআল্লাহ শোনার জন্য?
আমার ভাইরা কিপটার সাথে একটু ব্র্যান্ডে লাগাবেন।
আমার ভাইরা কিপটার সাথে একটু ব্র্যান্ডে লাগাবেন, কিপটার সাথে ওই জমিদারের রক্তের মিল খাইছে।
কিপটার সাথে ওই জমিদারের রক্তের মিল খাইছে। এবার কিপটার প্রহরী পাঠাইছে যে বেটা ওই কিপটাকে ধরে নিয়ে আসো, রক্ত লাগবে 3 ব্যাগ।
এবার প্রহরী পাঠাইছে যে বেটা ওই কিপটাকে ধরে নিয়ে আসো, রক্ত লাগবে 3 ব্যাগ।
বলেন তো কয় ব্যাগ?
বলেন তো কয় ব্যাগ?
3 ব্যাগ রক্ত লাগবে। এই 3 ব্যাগ রক্ত পিঠ মুরাদা বান্ধে নিয়ে এসে বলে 3 ব্যাগ রক্ত নিছে।
3 ব্যাগ রক্ত লাগবে। এই 3 ব্যাগ রক্ত পিঠ মুরাদা বান্ধে নিয়ে এসে বলে 3 ব্যাগ রক্ত নিছে।
বলেন কয় ব্যাগ রক্ত নিছে?
বলেন কয় ব্যাগ রক্ত নিছে?
3 ব্যাগ রক্ত নেওয়ার পরে জমিদার পকেটের ভিতর থেকে 3 লাখ টাকার একটা চেক বাহির করে দিছে।
3 ব্যাগ রক্ত নেওয়ার পরে জমিদার পকেটের ভিতর থেকে 3 লাখ টাকার একটা চেক বাহির করে দিছে।
জমিদার তো হেভি খুশি, কিপটা কয় বাবা আরো যদি লাগে এখনই নেও।
হেভি আরো যদি লাগে এখনই
বলেন তো, কিপটা যদি টাকা দেখে খুশি না বেজার?
খুশি না বেজার?
এবার কিপটা কয় বাবা আরো যদি লাগে এখন নাও।
এবার কিপটা বাবা আর যদি লাগে এখন নাও, 3 মাস পরে নেওয়া লাগবে রক্ত, আপনি চলে যান।
কয় বাবা 3 মাস পরে নেওয়া লাগবে রক্ত, আপনি চলে যান। 3 মাস পর টেলিফোন করেছে, ও কিপটা সাহেব রক্তের দরকার, আপনার রক্তের গ্রুপের সাথে আমার রক্তের গ্রুপ মিল খাইছে, রক্তের দরকার।
3 মাস পর টেলিফোন করেছে, ও কিপটা সাহেব রক্তের দরকার, আপনার রক্তের রক্তের দরকার।
এবার রক্ত যখন নেওয়ার জন্য দেওয়ার জন্য যখন হসপিটালে চলে গেছে, হসপিটালে চলে যায় বলতেছি
দেওয়ার জন্য হসপিটালে চলে গেছে। হসপিটালে চলে যায় বলতেছি
4 ব্যাগ রক্ত নাও।
4 ব্যাগ রক্ত নেও।
কয় ব্যাগ?
কয় ব্যাগ?
এটা জোরে বলেন কয় ব্যাগ?
বলেন কয় ব্যাগ?
এবার 4 ব্যাগ রক্ত নিছে।
এবার 4 ব্যাগ রক্ত নিছে।
4 ব্যাগ রক্ত নেওয়ার পর এবার বলতেছে ওই জমিদার পকেট থেকে, কোটের পকেট থেকে 10 টাকা 2 টাকার নোট বাই করে দিছে, মাত্র 10 টাকা।
4 ব্যাগ রক্ত নেওয়ার পর এবার বলতেছে ওই জমিদার পকেট থেকে, কোটের পকেট থেকে 10 টাকা 2 টাকার নোট বাই করে দিছে, 10 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
10 টাকা বাই করে দিছে।
10 টাকা বাই করে দিছে, 3টা সেরা 2টা ভালো নোট।
এর ভিতরে 3টা সেরা, 2টা ভালো নোট। এবার কিপটা সাহেব ওই টাকা 10 টাকা গুনে আর দেখে 3টা সেরা আর 2টা ভালো।
এবার কিপটা সাহেব টাকা 10 টাকা গুনে আর দেখে 3টা সেরা 2টা ভালো।
এটা দেখে কিপটা সাহেব কয় কি ব্যাপার জমিদার সাহেব, গতবার দিলেন 3 ব্যাগ নিয়ে 3 লাখ, আর এবার দিলেন 4 ব্যাগ নিয়ে দিলেন 10 টাকা, তাও আবার 3টা সেরা নোট, মাত্র 4 টাকা ভালো আর 6 টাকায় সেরা, এটা কেমন ব্যবহার?
এটা দেখে কিপটা সাহেব কি ব্যাপার, জমিদার সাহেব গতবার দিলেন 3 লাখ না 3 লাখ, আর এবার দিলেন 4 লাখ নিয়ে দিলেন 10 টাকা, তাও আবার 3টা সেরা নোট, 4 টাকা ভালো 6 টাকা সেরা, এটা কেমন ব্যবহার?
জমিদার সাহেব বলে কিপটা সাহেব, 3 মাস আগে আমার শরীরে রক্ত ছিল, জমিদারি রক্ত, 3 মাস পরে আমি আপনার শরীরে রক্ত হইয়া আমার শরীরটা হয়ে গেছে কিপটা।
জমিদার সাহেব বলে, কিপটা সাহেব, 3 মাস আগে আমার শরীরে রক্ত ছিল, জমিদারি রক্ত, আমি আপনার শরীরে রক্ত, আমার শরীরটা হয়ে গেছে কিপটা।
কথা কনা আছে না নাই?
কথা বলা আছে না নাই?
মুসলমান মনে রাখতে হবে, এখন পর্যন্ত যারা কোরআনের মাহফিলে বাধা দিচ্ছে এদের শরীরে ওই যে আবু জেহেলের রক্ত বসবাস করতেছে।
মুসলমান মনে রাখতে হবে, এখন
কথা কোন ঠিক না বেঠে? মনে রাখবেন, এখনো যারা কোরআনের মাহফিলে বাধা দেয় যেই দলে হোক না কেন, মনে রাখতে হবে আবু জেহেলের শরীরের রক্ত তাদের ভিতরে আছে।
মনে রাখবেন, যেই দলে হোক না কেন,
কথা কোন ঠিক না বেঠে?
ঠিক না।